নমস্কার, আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। তো এই ভিডিও যদি আপনার দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইকও শেয়ার করবেন। তো আজকে আমাদের যাওয়ার যাচ্ছি দীঘা। দীঘার এখন ডেস্টিনেশন দুটো। আগে দীঘায় লোকে বেড়াতে যেত স্নান করার জন্যে মূলত, কিন্তু এখন আরেকটা যেটা সংযোজন হয়েছে সেটা হচ্ছে এখানকার জগন্নাথ মন্দির। এখন আমরা কোলাঘাটে পৌঁছে গেছি। ওই আমাদের বাস দেখা যাচ্ছে, যেটা আমরা পশ্চিমবঙ্গ সরকার স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস। এটা বারাসাত থেকে দীঘা, আমরা স্মার্ট থেকে উঠেছি। এটা ভলভো বাস, খুব সুন্দর। তো আমরা এই হোটেলে এখানে ব্রেকফাস্ট করলাম। দীঘাতে স্মার্ট থেকে দীঘার ভাড়া হচ্ছে তিনশো সত্তর টাকা। তো এখন আমরা ষোলো নম্বর যাত্রী সড়ক ওপর দিয়ে যাচ্ছি,
রাধামণি
না, আপনি তো কালকে কালকে আসার কথা
যেটা এখান থেকে কলকাতা থেকে
রাধামণি ক্রস করছে।
খড়গপুর হয়েছে মেড্রাস চেন্নাই চলে গেছে।
হ্যাঁ, সারাদিন তো রইলাম না, মানে গতকাল মানে হচ্ছে বুধবার, বুধবার তো নিয়ে যাবেন বললেন, সারাদিন বাড়িতে রইলাম।
তো আমরা এখান থেকে কিছু দূর যাওয়ার পর আমরা বাঁদিকে চলে যাব। সেখানে রাস্তাটা একশো ষোলো নম্বর জাতীয় সড়ক, সেটা ওখান থেকে সোজা চলে গেছে হলদিয়া।
না, আজকে হবে না, আবার মনে হচ্ছে সোমবার হয়ে যাবে, আর হবে না। আসবে। হ্যাঁ, আমি তো আসবেন বলে তখন আমি বেরিয়ে গেলাম, আপনি বেরিয়ে গেলেন। হ্যাঁ, সোমবার চলে যাবেন। সোমবার সোমবার তো
এখন আমরা নন্দকুমার আইল্যান্ড ক্রস করছি, করে আমরা বাঁদিকে চলে যাব দীঘার রাস্তা। এই দীঘার রাস্তাতে একটা বড় সেতু আছে, যেটার নাম মাতঙ্গিনী হাজরা সেতু। এটি হলদি নদীর ওপরে অবস্থিত।
যোগ্যতার আবার কি আছে?
তো আমরা সেই ব্রিজটা এখন অতিক্রম করছি।
না না, এটা তো বেশ, ও ঘুরে নিয়ে যাবে।
আবার আমি কি আমি কি আমি তো ছোট, আমি ছোট।
একটা হেলে আছে।
না না, বলছে বলে কষ্ট হয় না, ওরা নলেজ করেছে, ওদের সবসময় আপনি তুমি যদি এসে নন আমি বললাম আমি ক্ষমা করে দেবো, হবে না। শান্তনু ঘোষকে বলতে হয় না, তুমি বলেছো শান্তনু ঘোষ। আমার বলছে আবার নামাবো লাগেই হয়।
এখন আমরা দীঘার কাছাকাছি চলে এসেছি। ওই দেখা যাচ্ছে দীঘা গেট। আমরা ওর নিচ দিয়ে যাব। এই দীঘা গেটের আমরা ক্রস করছি। এই দীঘার গেট পেরিয়ে গেলে বাঁদিকে যেটা আছে সেটা হচ্ছে মেরিন ড্রাইভ রাস্তা, যেটা দীঘা থেকে শঙ্করপুর হয়ে তাজপুর হয়ে মন্দারমণি পর্যন্ত গেছে। তো সে রাস্তা আমাদের বাঁদিকে ওই যে পাঁচিল দেখা যাচ্ছে, পাঁচিলের উপর দিয়ে রাস্তাটা আছে। আমরা এখন দীঘার দিকে যাচ্ছি। ওই রাস্তাটা যে গাড়ি চলে গেল, এটা হচ্ছে মেইন ড্রাইভের রাস্তা। আমরা এখন যাচ্ছি। এই যে বাসটা এলো, এটা থেকে বাসটা আমাদের সোজা যাচ্ছে দীঘার দিকে। দীঘা হচ্ছে ওয়ান ওয়ে। যখন বাসগুলো ফেরে তখন ওই আগের ডান দিকে যে রাস্তাতে বাসটা বেরোলো, ওইখান থেকে বাসটা বেরোয়। এখন আমরা দীঘা পৌঁছে গেছি। আমাদের দীঘাতে থাকা জায়গা পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের বাংলো। সে বাংলো জানলা থেকে আমরা সমুদ্র দেখা যাচ্ছে। এটা অনেকটা জায়গা নেই বাংলোটা, এবং সবুজের সমারোহ, প্রচুর গাছপালা বসানো আছে। এখান থেকে দেখতে খুব ভালো লাগে এবং সমুদ্র থেকে যে ঠান্ডা হাওয়া আসে সেটা এই বারান্দায় বসলে খুব মনোরম পরিবেশ।
বাংলোর ঠিক উল্টো দিকে এই দুটো দিদির চায়ের দোকান আছে। আমরা সকাল বিকেলবেলা এখানে চা খেতে এসেছি। সবাই আমাদের যে বন্ধুরা আমরা এসেছি, সব বন্ধুরা এখন চা খাচ্ছে, কেউ ফোন করতে ব্যস্ত। ওই যে সামনে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের আলোকিত ব্যানার। যখন জগন্নাথ দেবের মন্দির জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় এগুলো সব লাগানো হয়েছিল। এটা হচ্ছে নার্সারি, এখানে দীঘা থেকে বিভিন্ন ধরনের গাছপালা কিনতে পাওয়া যায়। তো আমরা জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে হাঁটছি। এই আর একটা বোর্ড লাগানো আছে জগন্নাথ দেবের, সেখানে আলোকিত করা আছে। যেভাবে আমাদের পুজোর সময় প্যান্ডেলে যে লাইটিং হয়, ঠিক সেইভাবে এখানে প্রচুর লাইটিং করা আছে এবং এখানে বেশ কিছু ঝাউ গাছ আছে। আমরা হাঁটছি।
এই যে রাস্তা, প্রথম ইলেকট্রিক লাইটের তোরণ, তার নিচ দিয়ে আমরা যাব।
ওরা ভাবছে ওদের ব্যবসা নষ্ট হয়ে যাবে, তাই হয়
অনেকটা এখানে দুর্গাপুজো দুর্গাপুজো বলে মনে হচ্ছে, কারণ প্রচুর রাস্তার দুপাশে লাইট লাগানো আছে এবং বিভিন্ন ধরনের চন্দননগরের লাইটের যে বিভিন্ন ধরনের মূর্তির প্রতিচ্ছবি তৈরি করা হয় এখানে, ঠিক সেইভাবে তৈরি করা হয়েছে।
ওরা ভাবছে কি আমাদের এটা চাহিদাটা কমে যাবে। না না, এখন নতুন নতুন সবাই একটু চেষ্টা করছে, দেখে যাই কি করলে। হ্যাঁ,
তো আমরা ওই পাশ দিয়ে যাচ্ছি।
মানে পুরীতে যে পুরীতে আছে মাহাত্মটা সেটা
কিছু কিছু ক্ষেত্রে শ্রীচৈতন্য, এটা হচ্ছে জগন্নাথ দেবের মূর্তি, রাস্তাতে দুপাশে বোর্ড করে লাগানো আছে। এই হচ্ছে চৈতন্যদেবের মূর্তি।
আর একটু না।
আমরা সোজা যাচ্ছি। এই হচ্ছে মেন তোরণ মন্দিরে যাওয়ার জন্যে। এটা শ্রী শ্রী চৈতন্য নামে তৈরি। ওই দেখা যাচ্ছে মন্দির। এই মন্দিরের সন্ধ্যেবেলার যে প্রবেশদ্বার সেটা হচ্ছে মন্দিরের মেন গেটের থেকে নয়, এটা ঠিক মেন গেটের আগে একটা ডান দিকে রাস্তা আছে। ওই ডান দিকে রাস্তা দিয়ে সোজা গেলে এই সবাই পুণ্যার্থী দর্শনার্থীরা যাচ্ছে এখান দিয়ে, আমরাও যাচ্ছি। এখানে পুরী জগন্নাথ দেবের মন্দিরের মতো এখানে জুতো রাখার সুবন্দোবস্ত আছে এবং সবাইকে একটা করে বাক্স দিয়ে দেয়, প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে জুতো রেখে সেলফে রেখে আসতে হয়, জুতো পরে যাওয়া নিষেধ। আমরা মন্দিরে চত্বরে ঢুকে গেছি। এটা হচ্ছে যখন মন্দির উদ্বোধন হয় তখন এই পাশে, এটা হচ্ছে টেম্পোরারি কাঠ দিয়ে বানানো হয়েছে, এখানে যজ্ঞ হয়েছিল। এই মন্দিরের চারিপাশে আলোকিত করা হয়েছে আলোর সাহায্যে। এই যে স্তম্ভগুলো দেখা যাচ্ছে দূরে, এগুলো হচ্ছে বাতি স্তম্ভ। এই যে একটা কালো মতো মিনার দেখা যাচ্ছে, এটা একটা বিশাল মিনার। এটি ভিয়েতনাম থেকে আমদানি করা মার্বেল দিয়ে নির্মিত, যা সৌন্দর্য এবং স্থায়িত্ব একে আরো বাড়িয়ে দিয়েছে। তো এই যে জগন্নাথ দেবের মন্দির কলিকাতায় অবস্থিত, আর্কিটেকচার স্টুডিও স্যালিয়েন্ট দ্বারা স্কেল ও স্টাইল এখানে তৈরি করা হয়েছে। তারই প্রতিরূপ হিসাবে পরিবেশন করার লক্ষ্যে এই মন্দির। এই হচ্ছে সেই মিনার। এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের প্রথম মন্দির।
এই মন্দিরগুলো কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত এবং যে পাথর এখানে ব্যবহার করা হয়েছে সেটা রাজস্থানে বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর দিয়ে তৈরি। এই মন্দিরটি নির্মাণে ব্যবহার করা হয়েছে এবং এই মন্দিরটি তৈরি করেছেন বিভিন্ন রাজ্যের কারিগররা, তারা কারুশিল্পকে এখানে প্রতিফলিত করেছেন। এই হচ্ছে যে মিনারটা আছে, যেটা সেই মিনারের পাদদেশে বিভিন্ন মূর্তি খোদাই করা গেছে। এই সেই মিনার যেটি ভিয়েতনাম থেকে আনা হয়েছে। এই হচ্ছে প্রথম যে মন্দির, সেই মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি। উপরে যে সিলিংটা আছে দুর্দান্ত দেখতে, এবং এই কারুকার্যগুলো যে পাথরের তৈরি, এটা বেলে পাথর দিয়ে তৈরি। এই হচ্ছে মন্দিরের বিভিন্ন গায়েতে যে স্থাপত্য আছে সেইগুলোর মন্দির থেকে এটা হচ্ছে প্রথম মন্দির। আমরা ওই দিকেই যাচ্ছি সবাই মিলে। মন্দিরের স্থাপত্য। প্রথম মন্দিরে ঢোকার ঠিক ডান দিকে এখানে বিষ্ণু মূর্তি বিষ্ণু মূর্তি আছে সাইড অবস্থা, সেটা এখানে দেখা যাচ্ছে। এবার ফটো তুলতে ব্যস্ত এবং ভেতরের পরিবেশ খুব মনোরম। সিলিংটা আরও ভালো, বাইরে থেকে আরও দুর্দান্ত সুন্দর। জগন্নাথ মন্দিরের প্রথম যে মন্দির, সেই মন্দিরের বিষ্ণু মূর্তি এটা দেখা যাচ্ছে। ওই বেরিয়ে গিয়ে দ্বিতীয় মন্দিরে আমরা প্রবেশ করব। তার আগে যেটা, সেটা হচ্ছে এই মন্দিরে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার আঠেরো সালে কুড়ি ডিসেম্বর দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ ঘোষণা করেন। এর জন্যে শঙ্করপুর দীঘা উন্নয়ন কর্তৃপক্ষ মন্দিরের জন্য কুড়ি একর জমি প্রদান করেন। নির্মাণ মন্দিরের নির্মাণ দায়িত্ব পশ্চিমবঙ্গের গৃহায়ণ অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন বা হিডকোকে দেওয়া হয়। রাজ্য সরকারের উদ্দেশ্যে দু হাজার বাইশ সালে মে মাসে পবিত্র অক্ষয় তৃতীয়া তিথিতে জগন্নাথ মন্দিরের নির্মাণের কাজ শুরু করেন রাজ্যমন্ত্রী অখিল গিরি। মন্দিরটি উদ্বোধন হয় ত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে। উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পুরী জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান ভক্ত রাজেশ দায়িত্ব প্রতি নেতৃত্বে পুরোহিতরা নিম কাঠের তৈরি জগন্নাথ মন্দির প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন করেন। পরে ইস্কনের ভক্তরা পাথরের তৈরি জগন্নাথ মূর্তির প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান করেন। এটা হচ্ছে মেন মন্দির, যেখানে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা প্রতিমা স্থাপন করা হয়েছে। এটা হচ্ছে বাইরের দেওয়ালের বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন স্থাপত্যের যে কাজ সেটা সত্যি দেখার মতো এবং মনোরম। ওই মেন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমরা এবারে মেন মন্দিরে প্রবেশ করব। এই হচ্ছে মেন মন্দিরের প্রবেশদ্বার। এখানে যে দু দরজাটা আছে, দরজায় যে কাঠের কাজ করা আছে সেটা সত্যি দেখার মতো। এবং মেন মন্দিরে অনেকগুলো পিলার উপরে এই মন্দিরে দাঁড়ান করানো আছে। পিলারগুলো দেখতে সত্যি খুব সুন্দর এবং পিলারের গায়ে যে কারুকার্যগুলো করা আছে সেগুলো সত্যি দেখার মতো, যেগুলো অনেক সময় আমাদের রাজস্থান যে দিলওয়ারা টেম্পল আছে সে কথা মনে পড়ে যায়। ওই দূরে জগন্নাথ দেবের মূর্তি দেখা যাচ্ছে, যেখানে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা সুভদ্রা একসাথে স্থাপন করা আছে। সবাই সেটাই ব্যস্ত। এই দেখা যাচ্ছে জগন্নাথ, ভগবান জগন্নাথ, এই দেখা যাচ্ছে ভগবান জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা সুভদ্রা। এই মন্দিরের সিলিং। যে স্থাপত্য বা শিল্পকলা সেগুলো সত্যি দেখার মতো, তারই কিছু ছবি এখানে দেখানো হয়েছে। এবং এই মন্দিরের চারিপাশে বেশ কিছু ছোট ছোট মন্দির আছে যেখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। ওইটা দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে শেষ মন্দির, ওখানে কোনো দেবী নেই, প্রতিষ্ঠিত নেই। এই ছোট ছোট মন্দির এখানে যে বল আগে বললাম বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপন করা আছে।
তুমি ঘেমে গেছো তো পুরো।
আগে দীঘার আসার মেন উদ্দেশ্য ছিল স্নান করা এবং রাত্রেবেলা দীঘার বিচে বসে আনন্দ উপভোগ করা এবং বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া করা। তো যেহেতু দীঘারতে আবার একটা নতুন মন্দির হয়েছে, জগন্নাথদেবের মন্দির হয়েছে, ফলে যে ভিড়টা দীঘার বিচে দেখা যেত রাত্রেবেলাটা বা সন্ধেবেলাটা, সেটা অনেকটাই কম। কারণ এর বেশিরভাগ যারা বেড়াতে এসেছেন তারা সবাই মন্দির দেখতে ব্যস্ত।